Hello guys, welcome back to my channel vlogs by Monidip. So আজ আমি চলে এসেছি কিন্তু গোবিন্দপুরের মা অনু চাইনিজ অ্যান্ড মোমো সেন্টারে, যেখানে মাত্র কুড়ি টাকায় পাঁচ পিস চিকেন মোমো পাওয়া যাচ্ছে। ভাবা যায়। এছাড়াও মাত্র ষাট টাকায় চিকেন বিরিয়ানি পাওয়া যাচ্ছে, যার চিকেনের সাইজ থাকছে প্রায় একশো গ্রামের কাছাকাছি কি একশো গ্রামের ওপরে। এছাড়াও এখানে কি পাওয়া যাচ্ছে বলতো, মাত্র পঁচিশ টাকায় এগরোল পাওয়া যাচ্ছে। সত্যি কি তাই? মানে ভাবার বাইরে এত সুন্দর খাবারের সন্ধানটা দিল কিন্তু আমাকে, যে আমার এই জগা ভাই আমাকে সন্ধানটা দিল। তো চলো ভেতরে যাওয়া যাক, সত্যি কি কুড়ি টাকায় পাঁচ পিস চিকেন মোমো এই দু হাজার চব্বিশে দাঁড়িয়ে এখনো পাওয়া যায়? সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। আর সবটা জানতে গেলে কি করতে হবে, পুরো ভিডিওটা দেখতে হবে, আর তার জন্য আর একটা কাজ করতে হবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করতে হবে। তো চলো ভেতরে যাওয়া যাক, কথা বলে নেওয়া যাক কি আছে না আছে তোমাদের সাথে শেয়ার করা যাক। চলো আসো। আমি কিন্তু মা অনু চাইনিজ অ্যান্ড মোমো সেন্টারের ভেতরে চলে এসেছি আর পেয়ে গেছি এই দাদাকে। তোমাকে আমি দাদাই বললাম। তো দাদা কেমন আছো?
ভালো।
আচ্ছা, শুনছি তোমার এখানে মাত্র কুড়ি টাকায় নাকি পাঁচ পিস চিকেন মোমো পাওয়া যায়, সত্যি কি?
হ্যাঁ হ্যাঁ, সত্যি।
আর এছাড়াও শুনলাম নাকি তুমি একশো গ্রামের চিকেন দিয়ে ষাট টাকায় চিকেন বিরিয়ানি দিচ্ছ, আবার পঁচিশ টাকায় নাকি, আচ্ছা হাফ চল্লিশ টাকা, মানে চল্লিশ টাকাতেও ওই একশো গ্রামের চিকেন দিয়েই তো।
হ্যাঁ, হাফ চল্লিশ টাকা। হ্যাঁ,
আচ্ছা, আর এছাড়াও শুনলাম তুমি নাকি পঁচিশ টাকায় এগরোল দিচ্ছ,
পঁচিশ টাকা এগরোল।
পঁয়ত্রিশ টাকা নিচে তো দেয় না কেউ, পঁচিশ টাকা দিয়ে দিচ্ছ।
আমি পঁচিশ টাকা।
আচ্ছা, চাউমিন চল্লিশ টাকা।
চাউমিন চল্লিশ টাকা।
তো আচ্ছা আচ্ছা, তো এত যে বাম্পার বাম্পার অফার দিচ্ছ, দোকানটা কোথায় একটু বলে দাও দর্শকদের।
চিকেন পকোড়া দশ টাকা। গোবিন্দপুর বাজার, সমবায় ব্যাংকের পাশে।
আচ্ছা, খোলা থাকছে কবে কবে?
রবিবার থেকে শুক্রবার।
রবিবার থেকে শুক্রবার খোলা থাকছে, মানে শনিবার বন্ধ আমরা ধরে নিচ্ছি, তাই তো?
শনিবার বন্ধ, শনিবার বন্ধ।
আচ্ছা, খোলা থাকছে কটা থেকে কটা অবধি? কেউ যদি তোমার এই যে খাবার দাবারগুলো ট্রাই করতে চায় তাহলে তাকে মানে কোন টাইমে আসতে হবে?
সাড়ে সাড়ে পাঁচটা থেকে এগারোটা
সাড়ে পাঁচটা থেকে এগারোটা অবধি মোটামুটি পাওয়া যায়।
খোলা।
এবার কোনোদিন যদি তাড়াতাড়ি শেষ হয়ে যায় সেটা আলাদা ব্যাপার নাকি?
সকালে কচুরি
সকালে কচুরি, আচ্ছা কচুরির দামটা বলে দাও।
দু টাকা পিস।
দু টাকা পিস
আর রবিবার করে চিকেন কিমা দিয়ে মাংস হয়, এই তরকারি হয়।
তরকারি হয় ওই দু টাকার কচুরিতে?
হ্যাঁ, দু টাকার কচুরি দেই।
আরে দাদা তুমি তো দারুণ দারুণ অফার রেখে দিয়েছো। তো চলো তোমার একটু মোমোটা দেখাও তো দেখি আমরা। আমি একটা কথা বলি তোমাকে, তুমি যে কুড়ি টাকায় পাঁচ পিস মোমো দিচ্ছ না, আমি শিলিগুড়িতেও ভিডিও করে এসেছি, আমি দার্জিলিংয়েও ভিডিও করে এসেছি, ওখানেও কিন্তু পাওয়া যায় না। ওখানে চল্লিশ টাকায় আট পিস মোমো পাওয়া যায়, কিন্তু কি বলতো ভেজ।
ভেজ। জানি আমি।
মানে সত্যি দাদা, কই দেখাও দেখাও একটু মোমোটা দর্শন করাও। এই দেখো খুলে গেছে কিন্তু একদম ঢাকনা দেখতে পাচ্ছ, পুরো গরম গরম ধোঁয়া উঠছে নাকি? আচ্ছা, এর সাথে কি স্যুপ থাকে নাকি?
স্যুপ আছে,
স্যুপ থাকে। আচ্ছা, স্যুপটা কি তলায় আছে না? আচ্ছা আচ্ছা, দেখাচ্ছে দেখাচ্ছে দাদা আমাদের দেখাচ্ছে। এই দেখো চিকেন স্যুপ, মানে চিকেন মোমোর সাথে চিকেন স্যুপ নাকি?
চিকেন স্যুপ ফ্রি।
এর সাথে এরকম কি সস টসও যায় তো মনে হয়?
হ্যাঁ, সস, নিজে বানানো সস,
আচ্ছা আচ্ছা, নিচে একদম হোমমেড নাকি? আচ্ছা আচ্ছা, আর সাথে কি এই পুদিনা পাতা চাটনি যায়?
পুদিনা পাতার চাটনি, কিষান সস,
আচ্ছা আচ্ছা, বাহ বাহ। আর এছাড়াও তো রোল টোল সবই দেখ, মানে তুমি তো বললেই আমি।
তরকা, রুটি,
আচ্ছা, তরকা রুটিও সব রকম আছে তাই তো? মানে চাইনিজ আইটেম বলতে গেলে সবই আছে।
সবই।
আর সকালবেলার তো বলেই দিলে তুমি। একটা ভাইরাল মোমোর প্লেট আমার জন্য রেডি করো, আমি একটু ট্রাই করে দেখি কেমন লাগে। যদিও পঁচিশ টাকার মোমোর রিভিউ হয় না, তবুও তুমি ভালোবেসে দিচ্ছ, আমি খেয়ে দেখবো নাকি?
কুড়ি টাকা, কুড়ি টাকা, কুড়ি টাকা।
সরি সরি, আমার একটু বলতে ভুল হলো, কুড়ি টাকার মোমো, তা আবার চিকেন মোমো। চলো, এই তো রেডি করে মোমো চলে এসছে, এবার দেখি এর সাথে কি কি যায়।
এই সস নিজে বানানো বাড়িতে ধনে পাতার সস, পুদিনা পাতা,
আচ্ছা আচ্ছা, পুদিনা পাতা ধনে পাতার যে সসটা সেটা।
কিষান সস,
আচ্ছা, এটা কিষান টমেটো সস তাই তো?
হুম, এটা বাড়িতে বানানো সস,
আচ্ছা, এটা বাড়িতে বানানো বলতে গেলে এটা স্পেশাল বলা যেতে পারে নাকি?
এটা স্পেশাল সস। হ্যাঁ,
একদম একদম স্পেশাল বানানো। আর এটা কি আলাদা না স্পেশাল সসটা?
এটা হচ্ছে বাড়িতে বানানো যেটা স্পেশাল সস সেটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এর সাথে কিন্তু চলে গেছে, এটা কি যাচ্ছে গো?
এটা চাট মশলা,
চাট মশলা যাচ্ছে। আচ্ছা আচ্ছা, এই কিন্তু মোমোর প্লেট রেডি হয়ে গেছে নাকি? সাথে আবার স্যালাড, বাহ দুর্দান্ত। এই প্লেটটার দাম থাকছে কুড়ি টাকা নাকি?
মাত্র কুড়ি টাকা, সাথে স্যুপ ফ্রি।
আচ্ছা আচ্ছা, সাথে স্যুপ ফ্রি, বাহ। তো ইতিমধ্যেই কিন্তু আমার কাছে কি চলে এসছে বলতো? কুড়ি টাকার চিকেন মোমো, তাও পাঁচ পিস। সাইজ দেখেছো? দেখেছো সাইজ কিন্তু ছোট না, সাইজ কিন্তু যেমন হয় তেমন স্ট্যান্ডার্ড সাইজ। খাওয়া যাক চলো। হুম হুম খেতে কিন্তু দারুণ। চিকেনের কোটিংটা একটু দেখাও। এই দেখো চিকেনের পুরটা দেখেছো? চিকেন কিন্তু আছে। এই দেখো চিকেনটা শুধু শুধু হাতে নিয়ে নিলাম, চলো খাওয়া যাক। হুম, কুড়ি টাকায় কি করে যে দিচ্ছে আমার তো ভাবার বাইরে। তোমরা কি খেয়েছো কেউ কুড়ি টাকায় মানে চিকেন মোমো, তা আবার পাঁচ পিস? অবশ্যই কমেন্ট করে জানিও। এর সাথে কিন্তু এরকম স্যুপও আছে, দাঁড়াও আমি একটু দেখাই, একটু গরম গরম তো একটু আস্তে আস্তে দেখাই, বুঝতেই তো পারছো হাত টাত পুড়ে গেলে চাপ হয়ে যাবে। এই দেখো এরকম কিন্তু স্যুপও রয়েছে কুড়ি টাকার চিকেন মোমোর সাথে। চলো একটু খাওয়া যাক। বাপরে বিশাল গরম, একটু সাইডে রেখে দিই নাকি, বিশাল গরম। চলো একটু স্যুপটা ট্রাই করা যাক।
হুম, স্যুপটার টেস্ট কিন্তু দারুণ, সত্যি দারুণ টেস্ট। তো চলো, এতগুলো মোমো আছে, একা একা খাবো না, ভাইটাকে নিয়ে এসেছি, ভাইটাকেও দেবো, শেয়ার করব, ঠিক আছে? তো চলো ভাইটার থেকে একটু রিভিউ নিয়ে যাক, একটু খেয়ে বল কেমন খেতে। নাও খাও, কেমন? তো ভাই তো বলছে সেই, আর সত্যি বলছি আমিও খেলাম, মোমোটা আমার দারুণ লাগলো, স্যুপটা আমার দারুণ লেগেছে। এছাড়াও বিরিয়ানি তো রয়েছেই, এগরোল তো রয়েছেই। তো তোমরা সবাই আসো এখানে, এখানকার খাবার দাবার ট্রাই করো, এত কমে দুর্দান্ত খাবার দাবার, চলে আসো ট্রাই করো। আরেকদিন আমি সকালে আসবো কচুরির ভিডিওটা করতে অবশ্যই। তো চলো ভিডিওটা এই অবধি রাখছি, কেমন কি লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। টাটা বাই বাই, দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ব্লগে। Tata bye bye.